হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শীতের সকালে চালের গুঁড়ার ছিটা রুটি বা ছিট পিঠা আর গরম গরম হাঁসের মাংস কান্না খেতে ভালো লাগে। তবে শুধু হাঁসের মাংস না, যে কোনো মাংস দিয়ে এই ছিট পিঠা বা ছিট রুটিটা খেতে খুবই ভালো লাগে। ছিটা রুটি বা ছিট পিঠাটা বানানো অনেক সহজ, তবে কয়েকভাবে এটা বানানো যায়। এক একজনে এক একভাবে এটা বানিয়ে থাকেন। আমি আজ এটা তিনভাবে তৈরি করে দেখাবো খুবই সহজ রেসিপিতে। আজকে আমি এই ছিটা রুটি বা ছিট পিঠাটা বাজারে শুকনা চালের গুঁড়াটা দিয়ে করে নিব। প্রথমেই আমি একটা মিক্সিং বলে 3 কাপ শুকনা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো চালের গুঁড়োটা নিয়ে নেবেন। আরও দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই গুঁড়ার ভিতরে পানি অ্যাড করব। অল্প অল্প করে পানিটা ব্যবহার করতে হবে, একেবারে বেশি পানি দেওয়া যাবে না। চালের গুঁড়ার বেটারটা বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। ঠিক আমরা যেমন চিতই পিঠার জন্য বেটার বানাই, ঠিক সেটার মতো ঘনত্ব হবে এটা। এই চালের গুঁড়ার মিশ্রণটা খুব ভালোভাবে গুলে নিতে হবে। কোনো রকমের ময়দা বা চালের গুঁড়ার দলা যেন পেকে না থাকে, ঠিক সেভাবে গুলে নিতে হবে। আমার এই বেটারটা বানাতে প্রায় 4 কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের বেশি বা কম লাগতে পারে। চালের গুঁড়ির বেটারটা এভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে গুলিয়ে নেবেন পিঠাটা তত বেশি ভালো হবে। এই মিশ্রণটাকে ভালো করে মিশানোর পরে এর ঘনত্বটা এবার আমি দেখিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। বেটারটাকে আমি ভালো করে মিশানোর পরে এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে আসলাম। মিশ্রণটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মিশ্রণটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই রুটিগুলো বানিয়ে নেওয়ার পালা। এবার আমি পিঠাগুলো বানানোর জন্য ছোট একটি সরিষার তেলের বোতল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পানির বোতল নিতে পারেন। আর এই বোতলের ঢাকনাটা আমি 3টা ছোট ছিদ্র করে নিয়েছি, তবে ছিদ্রগুলো একটু ছোট আর চিকন করে নিতে হবে। আমি ছিদ্রগুলো ছোট চিকন একটা লোহা দিয়ে করে নিয়েছি। এখন এই এখান থেকে কিছুটা বেটার এই বোতলে নিয়ে নিচ্ছি আর বোতলের ঢাকনাটা ঢেকে দিচ্ছি। পিঠাগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি আর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে সেটা আমি ব্রাশ করে নিয়েছি। এবার বোতলটা ঘুরিয়ে ঘুরিয়ে প্যানের চারপাশে ছড়িয়ে নিচ্ছি। দেখতে মনে হবে বেটারটা অনেকই ছিটিয়ে দিয়েছি, ঠিক তেমন করে দিতে হবে। বেটারটা দেওয়ার পরে চুলার আঁচটা একদম লোতে রেখে 1 মিনিট অপেক্ষা করলে দেখতে পারবেন রুটিটা চারপাশটা উঠে আসছে। তার মানে রুটিটা হয়ে গেছে। তখনই দুইটা ভাঁজ করে রুটিটা তুলে নিতে হবে। আবারও ব্রাশে সামান্য তেল নিয়ে ফ্রাই প্যানটা একটু ব্রাশ করে নিচ্ছি। এবার দেখাবো গ্রাম বাংলার দাদি নানিরা তাদের সহজ পদ্ধতিতে তাদের হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই ছিটা পিঠাটা তৈরি করে থাকেন। সেভাবে ঠিক যেভাবে দেখছেন এভাবে হাতের মধ্যে বেটাটা নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছিটিয়ে দিতে হবে।
তবে এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে পিঠাগুলো ভাজতে হবে, তা না হলে পিঠাটা নিচ থেকে পুড়ে যাবে। আমি যদিও আমাদের নানি দাদিদের মতো অত সুন্দর করে পিঠা বানাতে পারিনি, তবুও তাদের মতো করে চেষ্টা করেছি, কারণ আগেরকার দিনের মানুষেরা সব ধরনের পিঠা তৈরি করতে এক্সপার্ট ছিল। সেম আবারও 1 মিনিট অপেক্ষা করলেই দেখতে পারবেন রুটিটা চারপাশ থেকে উঠে আসছে, তার মানে রুটিটা হয়ে গেছে। তখনই দুইটা ভাঁজ করে রুটিটা চুলা থেকে তুলে নিতে হবে। আবারও ব্রাশে সামান্য তেল দিয়ে ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার যেটা দেখাচ্ছে সেটা সব থেকে সহজ। একটা জিপ জল ব্যাগে ভরে বেটারটা যতটুকু সম্ভব এটা মাথাটা চিকন করে কেটে নিয়ে আপনারা এই ছিটা পিঠাটা তৈরি করে নিতে পারেন। এরপর এই বেটারটা আগের মতো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। সেম একইভাবে 1 মিনিট অপেক্ষা করলেই দেখতে পারবেন রুটিটা চারপাশটা উঠে আসছে, তার মানে রুটিটা হয়ে গেছে। তখনই দুইটা ভাঁজ করে রুটিটা চুলা থেকে তুলে নিতে হবে। একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল তিনটি পদ্ধতিতে শীতের সব থেকে মজার পিঠা ছিটা রুটি বা ছিট পিঠা। পিঠাগুলো কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকে আমার এই ছিটা রুটি বা ছিট পিঠাগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি এরকমের সহজ ও সুন্দর ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।